সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, মীর কৃষি টিভি আজ অবস্থান করছে শরিয়তপুর জেলার মনোহার বাজার মনোহার পশুর হাটে। এ হাট থেকে আজকে আপনাদের বকন বাচ্চাগুলো দেখাবো এবং কি সকল দামে গরুগুলো বিক্রি হচ্ছে আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। ভাই আসসালামু আলাইকুম। ভাই, এটার বয়স কীরকম? দুই বছর পার হয়েছে। এটা দাম চাইছিলেন কত দাদা? পঁচানব্বই। কাস্টমার কি দরদাম দিয়েছে কিছু? আশি হাজার। বিক্রি টার্গেটটা কত ভাই? পঁচাশি হলে। বন্ধুরা শুনলেন, খুবই সুন্দর একটি বকন বাচ্চা। ভাই গরুটি পঁচাশি হাজার টাকা হলে বিক্রি করে দিবে। খুবই সুন্দর একটি গরু। এটা ইউটিউব চ্যানেল। হুম তো বন্ধুরা, এই পাশেও ফ্রিজিয়ান দুটি বকন বাচ্চা আছে। তো এই বাচ্চা দুটি,
এই চ্যানেলের নাম কি ভাই?
হ্যাঁ, মীর কৃষি টিভি ভাইয়া। তো দেখি এই বাচ্চা দুটো একটু দরদাম জানানোর চেষ্টা করবো, যেহেতু কাস্টমার এই বাচ্চাটার দরদাম হয়তো চলতেছে, আমি একটু জানানোর চেষ্টা করবো। দুটো বাচ্চাই ভালো পার্সেন্টেজের। তো বন্ধুরা, ভাই এই বাচ্চাটি দেখতাছে, দেখি এটার। তো আপনারা যখন গরু সংগ্রহ করতে আসবেন এরকম মানে ডোগা থেকে সেরে একটু হাঁটায় দেখবেন। অনেক সময় গরু পায়ে ব্যথা থাকে, অনেক সময় পায়ের গিরাঘাটটা খোলা থাকে। তো ভাই যেটা করলো সেটা হচ্ছে গরুটি সেরে একটু হাঁটায় দেখলো আর কি। এখন হয়তো দরদাম করবে যদি চয়েস হয়। ভাই আসসালামু আলাইকুম। কত চাইলেন ভাইয়ের কাছ থেকে? বাহাত্তর। ভাই কত বললেন? এটা দাম দিলেন কত?
পঞ্চান্ন বলছিলাম ভাই,
পালার জন্য না পালা আর ব্যবসার জন্য? পালার জন্য না। তো বন্ধুরা শুনলেন, ভাইটির ভাই চাইছিলেন পঁচাত্তর হাজার,
বাহাত্তর হাজার চাইছি।
বাহাত্তর। তো বন্ধুরা, ভাই গরুটির দাম চাইছিল বাহাত্তর হাজার টাকা, আর ভাই পঞ্চান্ন বলছেন। তো ভাই এটা কি দেখে সংগ্রহ করতেছেন? এটার মানে কোন কোন দিক দেখলেন আর কি?
এটার মূলত হইতেছে আপনার জাতে ফ্রিজিয়ান,
যাতে ফ্রিজিয়ান।
আর এর মধ্যে ওরকম কিছু নাই
মানে আপনার দুধের জন্য কি এগুলো ভালো হয়?
দুধের জন্য এটা সর্বোচ্চ না, ঠিক আছে, মোটামুটির মধ্যে, মোটামুটির মধ্যে, ঠিক আছে।
ওই তো মানে একটু ভালো হয় আর কি। হ্যাঁ, এগুলো আপনারা আর কি গাভী করা ওই পর্যন্ত লালন পালন করবেন গাভী করার জন্য না? তো বন্ধুরা আপনারা অনেকেই এই মনোহার বাজার বকন বাচ্চা সম্পর্কে জানতে চান যে ভাই কিছু বকন গরুর ভিডিও দিয়েন এবং বকন গরু কীরকম আমদানি হয় এ সম্পর্কে জানতে চান। তো আজকে বকন গরুগুলোই দেখাবো আপনাদের। তো দেখি এদিক থেকে আরো কিছু গরু দেখাবো। মামা কি অবস্থা? আসসালাম। তো ভাই এটা পঞ্চান্ন হাজার টাকা দিল, দেখি ভাই এখনো চিন্তা ভাবনা আসছে হয়তো একটু বাড়ানোর। ভাই আরেকটু কি বাড়ান যায়? এটা আপনার আপনার টার্গেটটা কি, মানে আরেকটু বাড়ায় বলা যায়?
ওনারে বারে বলছিলাম ভাই এটা দিব না।
এটা কি ওই বাইরেই?
জি জি,
দাদা একটু সাইডা সুইডা বেছেন দেখি একটু দেখি যান একটা গরু বিক্রি হোক।
দেখেন ভাইয়ের ভাইয়ের চ্যানেল এটা
বাষট্টি হাজার পাঁচশো, আটষট্টি হাজার, তাহলে তো মোটামুটি তিন হাজার পাঁচ হাজার টাকা ডিফারেন্স হয়।
মাত্র পাঁচ হাজার টাকা ডিফারেন্স।
তাহলে আপনি বলেন তো লাস্ট একটা খুব দেন ভাই, আপনি একটু নামেন, নিচে নামেন, একটা গরু বেচা কিনো। সাতষট্টি হাজার। ভাই একটু উঠোন যায় দেখেন তো আপনি।
সাতষট্টি আমাদের বলে দিছি ভাই,
তাই
সাতষট্টি বলে দিছে।
তো বন্ধুরা দেখুন, হ্যাঁ এ গরুটি এখন ভাই কত বলেন? তেষট্টি হাজার পাঁচশো, তেষট্টি হাজার পাঁচশো বললেন,
আমি বাষট্টি হাজার পাঁচশো দিয়ে আসি ভাই, এর হইলে আমার অ্যাপ হইব।
বাষট্টি হাজার পাঁচশোতে। তো বন্ধুরা শুনলেন, দেখি ভাইয়া এটা লালন পালনের জন্য নিবে ভাই।
একটা বাছুর আরো পাঁচ মাস পারলে ফিরে আইব, এরপর আরো দশ মাস পারলে গাই হইব রে ভাই।
তো তাই এটা কি ফ্রিজিয়ান জাতের না?
ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান। তো বন্ধুরা শুনলেন ভাই দরদাম চলতেছে দাদা। তো এই গরুটির আরেকজন কাস্টমার চলে আসলো। ভাই আপনি টাকা বের করেন তো, টাকা বের করেন, দেন দেন টাকা বের করেন, একটা বাচ্চা বেচা হোক, বের করেন, দেন একটা বাচ্চা দেন আপনি বেচেন,
কত কইছি? বাষট্টি তো আমি
দেখি কত বেচা কিনা হোক,
আমি করে দিতেছি। ওই ওই যে ওই
দেন দেন থাপড় দিয়ে দেন ভাই।
ওই
তো বন্ধুরা গরু কিন্তু কিনা বেচা কিন্তু একটা বিশাল একটা টাফ জিনিস এটা।
ওইতে হইলে দেখেন কোথায় ভাঙ্গে দে। আরে হইছে
তুই টাকা লয়ে যাইছিস, টাকা নিয়ে যাইছিস, আছে না টাকাটা আমি
ওই একজন যদি কস আরে না পয়সা এদিক ওদিক হইব, হেলে আর হইব না।
চাইরে না বসে তো আমি নিব না, তুই নিস না করু
হেলে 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 তুমি টাহার
তো তুমুল দরদাম হইতাছে। তো
টাকা আমি চাইরে না নিম না।
এত কথা কই না বাবা।
দেন দেন বিসমিল্লাহ হয়ে গেছে। তো বন্ধুরা এটা কত হইলো ভাই? তেষট্টি হাজার, তেষট্টি।
হ্যাঁ তেষট্টি হাজার, তেষট্টি হাজার।
তো এই যে বন্ধুরা এই যে বকন বাচ্চাটি তেষট্টি হাজার টাকায় বিক্রি হয়ে গেল। তো দেখুন, তো ভাই আজকে কটা কিনবেন ভাই?
ভাই একটা বিক্রি করছি আর একটা কিনলাম, এখনো পাইলে আরো দুই তিনটা কিনুম আর কি।
হ্যাঁ, ও মানে বাসায় একটা ছিল,
এই যে এখানে একটা
মানে যেটা বিক্রি করছেন ওটা বাসায় ছিল। তো
এটা নিবি খালি বাড়লে করবে না এইটা
তো বন্ধুরা আসলে ভাই চিন্তা করলো যেহেতু ভিডিওর ভিতরে একটা গরু বিক্রি হোক, তো এই চিন্তা।
দেখেন ভাই, একটা জিনিস আরেকটা জিনিস আমি বুঝাই দিই।
হ্যাঁ হ্যাঁ
অরিজিনাল ফ্রিজিয়ানের একটা দুধের গরুটার লক্ষণ হচ্ছে আপনার এই যে জয়েন্ট, জয়েন্টের মধ্যে গ্যাপ লক্ষ্য করেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা গাভী যখন গাভী হবে তখন ওর তলার মধ্যে যে জায়গাটা থাকবে এটা আপনি কেমনে বুঝবেন, ঠিক আছে? এই যে এর দুইটা জয়েন্টের গ্যাপ দেখেন, এর দুইটা জয়েন্টের গ্যাপ সেম সাইজ, এর চেয়ে বড় আছে, কিন্তু আমার কাছে এটা আরো পাঁচটার দাম কম, ঠিক আছে?
হুম
শুধু ওই জয়েন্টার কারণে। এর ওলানের গঠন এর চেয়েও কিন্তু ভালো, কিন্তু যখন এ বিয়ে, ঠিক আছে, ওলানা থাকবে এরকম চাপিল, আর এ যখন বিয়ে ওলানা একটু থাকবে মেলা।
হ্যাঁ। মানে তো বন্ধুরা শুনলেন, ভাই একজন অভিজ্ঞ লোক, তো এরকম জেনে বুঝে কিন্তু গরু সংগ্রহ করতে হবে। আর আপনারা মানে না জেনে না বুঝে গরু সংগ্রহ করে কিন্তু লস খান।
আর আমরা জানি যে সবাই জানি ফ্রিজিয়ান গরু যেটা এইচ এফ কাউ বলা হয় বা হলস্টেন ফ্রিজিয়ান, হোলস্টেন মানে হোলস্টেন মানে হচ্ছে সম্পূর্ণ স্ট্রেট থাকতে হবে, এই পাশটাও লেভেল থাকতে হবে, প্লাস এই অংশটাও লেভেল থাকতে হবে, একটা এল শেপ থাকবে, এল শেপ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেভেল লেভেল থাকবে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি লক্ষ্য করে দেখবেন এটার মধ্যে এল শেপটা নাই,
নাই নাই নাই, এটা গুঙ্গট আছে, গুঙ্গট আছে।
গঙ্গট আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ রাইট।
এগুলো লক্ষ্য রাখবেন।
তো বন্ধুরা এই ভাই কিন্তু মোটামুটি অভিজ্ঞ লোক। তো এই যে গরুটি বিক্রি হলো, এটি কিনলো ভাই তেষট্টি হাজার দিয়ে। তো দেখি আপনাদের আরও কিছু গরু আমি একটু দেখানোর চেষ্টা করবো। ভাই এটা তো আপনার মনে হয় না? তো এটার দাম চাইছিলেন কত দাদা?
এটা দাম তো ছিয়াশি হাজার,
ছিয়াশি। এটা দাম দিচ্ছে কত কাস্টমার?
এটা কয় সত্তর হাজার, সত্তর ভাঙ্গা।
সত্তর হাজার। তো বন্ধুরা শুনলেন, এই গরুটি কাস্টমার সত্তর ভাঙ্গা দাম দিছে। ভাই এটা টার্গেট কত ভাই?
এটা ভাই ছিয়াত্তর হলে ব্যস্ত
ছিয়াত্তর হইলে। বন্ধুরা শুনলেন, এই বাচ্চাটি ছিয়াত্তর হাজার টাকা হলে ভাই বিক্রি করে দিবে। তো দেখুন তলা, যারা এই গাভী গরু মানে বকন বাচ্চা কিনতে চান তো এই ধরনের ফ্রিজিয়ান বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন।
এর নিচে সাড়ে তিনশোর গাড়ি ওটা এমনি।
আর এই হাটটি কিন্তু সপ্তাহে একদিন বসে, রোজ সোমবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটটি থাকে। আর মোটামুটি ফ্রিজিয়ান এবং করস প্রচুর পরিমাণ গরু আমদানি হয় এই মনোহার বাজার, মনোহার পশুর হাটে। তো এই পাশে একটি বকন বাচ্চা আছে। ভাই আসসালামু আলাইকুম। দাদা কটা আনছেন? দুইটা না? একটা বিক্রি হয়েছে নাকি? আছে না? এটার দাম চাইছিলেন কত ভাই? পঁচাশি। কাস্টমার দরদাম দিছে পঁয়ষট্টি। বন্ধুরা শুনলেন, এই গরুটি কাস্টমার পঁয়ষট্টি হাজার দাম দিচ্ছে। ভাইয়া কত হলে বিক্রি করবেন?
তো বন্ধুরা শুনলেন, পঁচাত্তর হইলে এই বাচ্চাটি পঁচাত্তর হাজার টাকা হইলে ভাই বিক্রি করে দিবে। ফ্রিজিয়ানের একটি বাচ্চা। এরকম কিছু ভালো পার্সেন্টেজের বাচ্চা আপনাদের দেখানোর চেষ্টা করব। এই পাশে কিন্তু বেশ কিছু বকন বাচ্চা আছে। আসলে হাটে কিন্তু ওইভাবে ভিডিও করা যায় না, লোকজনের একটা গ্যাদারিং থাকে, গরুর একটা চাপ থাকে, যার কারণে ওইভাবে দেখানো যায় না। তো আমরা যতটুকু দেখানো যায় আমরা চেষ্টা করি আপনাদের দেখানোর জন্য। লোকের চাপের কারণে হয়তো ওইভাবে ক্যামেরা চালানো যায় না। সকালবেলা দোকানে গেছিলাম, তো গেলাম তোমার লোকের দেখা সাক্ষাৎ করতে,
কি লিগা মামা? আমি উঠছি না,
তোমার উড়াই দিই। তো বন্ধুরা এটা কিন্তু আমাকে বাবু মামা, বাবু মামা না সুজন মামা, এই যে সুজন মামায় আমাদের শরীয়তপুর জেলার যে বিখ্যাত একজন কসাই আছে ফারুক ভাই, হ্যাঁ ফারুক শেখ, তো তারই ভাগনা। গরু বানানে কিন্তু খুবই এক্সপার্ট। আর আমরা যত গরু এই যে বিয়ে বিয়ে শাদীর অনুষ্ঠানে অর্ডার দিয়ে থাকি, মামারাই কিন্তু গরুগুলা বানিয়ে দেয়। এটা সবসময় চলে, বারো মাসই চলে, ঈদের হাট লাগেনি। তো বন্ধুরা ঠিক আছে মামা, তো এই পাশে থেকে বেশ কিছু কোনটা
এটা এটা কেমন হবে দুধের লেগে এই যে কিনে এটা কেমন
গরু কেমন হবে এটা তোমার কাছ থেকে হলে আমরা জানো, মহান যদি আমগো থেকে তোমরা জানো।
এটা ঠিক আছে না, এটা না, এটা মনে করেন হ্যাঁ, আমি তো এই বাচ্চা কিনি না,
ওই কর্নারের বাচ্চাটা তো দেখতে খারাপ না, বাচ্চাটা তো ওই বাচ্চাটা তো ফ্রিজিয়ান।
আমি তো এই বাচ্চা কিনি না, বুঝলেন?
এটা কি দরদাম জানছিলা?
কাটার গরু ইয়া কিনি না।
ওটা কি জানছিলা দরদাম? নিবা পালতে, পালতে নিবা? আও জানি। ভাই আসসালামু আলাইকুম। দাদা কটা আনছেন? পাঁচটা। বিক্রি হয়েছে দু একটা? এই বাচ্চাটা কি ফ্রিজিয়ান না? এটা বয়স কিরকম? এক বছর। তো এটা দাম চাইছিলেন কত? ছোট্ট করে কয়ে দেন তো। পঁয়ষট্টি। বিক্রি করবেন কত হইলে? তো বন্ধু বন্ধুরা এই গরুটা আমাদের ভাগনা সুজনের পছন্দ হয়েছে, তো দেখি আসলে এটার। এই মামা চয় জয়, একটা দাম বলো দিদি, দাম বলো, কত বলছো? পঞ্চাশ। তো বন্ধুরা শুনলেন, এই বাচ্চাটির দাম দিছে ভাগনায় পঞ্চাশ হাজার টাকা। ভাই কত হইলে বিক্রি করবেন বইলা দেন? বাষট্টি। তো ভাই বাষট্টি হাজার টাকা হইলে এটা বিক্রি করবে। তো দেন একটু কমা কমা বলে দেন, ভাগনা পছন্দ করছে, একটু কমা কমা বলে দেন।
হ্যাঁ চলে চলে, পছন্দ হয়েছে, খারাপ হইব না, মানে বাচ্চা মোটামুটি ভালোই, মান ভালো আছে।
কইলাম তো মামা, বড় ভাই
একটু নাইমা নাইমা বলে দেন ভাই, নিচে নাইমা বলে দেন।
পঞ্চান্ন হইব না,
ষাট।
হবে না, বাউন্ন হলে টাকা দি ভাই, দালালি নাই
হ্যাঁ হ্যাঁ দাদা একটু নাইমা, একটু নিচে নাইমা বলে দেন, বলেন বলেন।
কাকার একটু উঠাই
দাও ভাগনা টাকা দাও। তো বন্ধুরা এই বাচ্চাটি আমাদের ভাগনা সুজন যেহেতু চয়েস করছে, তো দেখি এটা আসলে কত দিয়ে কিনা যায়।
হ্যাঁ সেই বাচ্চা, এই দেন এই দেন এই দেন
তলাবাট মোটামুটি খারাপ না বাচ্চাটার।
ভাই, পঞ্চান্ন দিতেন না
ভাই দেন, সম্ভব হইলে দেন, দাও আরেক হাজার দাও মামা।
না, এই দামে দেওয়া যাবে না।
তো এদিকে সুজন টাকা দিচ্ছে তিপ্পান্ন, দেন দেন, আল্লাহ নাম লয় থাবর দেন, একটা গরু দেন, দেন দেন, আর বিসমিল্লাহ করেন।
পান না মিয়া ভাই, ষাট ষাট
আর নিচে নামিয়া কত এখন?
কোন আপনি কত দিবেন?
না আপনি নিচে নামিয়া না ভাই, অমনি নামেন না,
পাঁচশো কম দেন না, পাঁচশো কম এক হাজার কম দেন।
মানে বাজেট একটু কম,
দাম বলেছেন না বেটা,
দশটা ওকে এটা দিতে হইব না ভাই।
কোনো দালালি মালালি নাই এই জায়গায়, বুঝলেন?
দালাই চাইলে তো দাম চাইতাম বেশি না, আপনি কইছেন নাই দিয়ে আমি চাপাই দিচ্ছি,
না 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 ঠিক আছে, এই জায়গায় দালালি নাই তো।
দালাই নাই দিয়ে চাপাই দিচ্ছি আমি দাম।
হ্যাঁ
দেখেন বাচ্চা সেই বাচ্চা লাইফ আছে
না বাচ্চা মোটামুটি যাই আছে, অনেক সবারই তো একটা বাজেট থাকে, বুঝে নেই?
পাঁচ হাজার টাকা কোনো দুই এক হাজার নিয়ে
ওটা হয় না কোনো সময় বাজেট করে কিছু হয় না, তারপরে একটু এদিক সেদিক তো হইব। বাজেট আছিল পঞ্চাশ, এখন তো তেপ্পান্ন দিছে আর কি, ঠিক আছে? তো
আরে ভাই ষাট ষাট একটু ভাঙতে কইতাছে খালি
বুঝতে পারছি। এটা কার আপনার? এই বাচ্চাটার দাম চাইছিলেন কত ভাই?
চাইছি পঁচাত্তর হাজার, পঁয়ষট্টি হাজার দাম, পঁয়ষট্টি
কোনটা এটা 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 ছয় বান মামা, এটা ছয় বান, এটা চলবো না
পঁয়ষট্টি। হ্যাঁ হ্যাঁ যাক এটি যাকে চলে যারা এগুলো আবার ই করে। আর এই যে এই বাচ্চাগুলো এটি এভারেজে বয়স কীরকম হবে আপনার কাছে যেগুলো আছে, মানে বারো চোদ্দ মাস করে এরকম?
বছর আবার হয়েছে। হ্যাঁ
ভাই, হইব এটা।
এখানে তো একটু ছোট বড় সাইজ আছে, এভারেজ যদি কেউ লটে নিতে চায় মানে পার পিস কীরকম পড়বো?
আবার লড়াই পরে মনে করেন যে
ষাট একটু প্লাস। তো বন্ধুরা ভাইয়ের কাছে খুব সুন্দর সুন্দর কিছু বকন বাচ্চা আছে। তো এই বাচ্চাগুলো যদি এভারেজ কোনো খামারি ভাই লট নিতে চান তাহলে এভারেজে ষাট হাজার একটু প্লাস হবে। এটা কার ভাই?
এটা আমার ভাই,
এটা আপনার? তো এই বাচ্চাটা তো মাশাআল্লাহ মান ভালো। তো বন্ধুরা একটি বাচ্চা আছে খুবই ভালো মানের। তো দাদা এটার দাম চাইছিলেন কত?
দাম চাইছি ছিয়াত্তর।
কাস্টমারকে দরদাম দিছে কত বলে ভাই?
হ্যাঁ কয় ষাট, আট পঞ্চাশ, বাষট্টি,
বন্ধুরা শুনলেন, এই বাচ্চাটি ষাট হাজার মানে আটান্ন ষাট বাষট্টি এরকম দাম দিচ্ছে। কীরকম হলে বিক্রি হবে ভাই এই বাচ্চাটা?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
তো না, এটা বাচ্চার পার্সেন্টেজ খুবই ভালো। তো বন্ধুরা খুবই ভালো মানের একটি বাচ্চা। আর এটা কার ভাই?
এটা আমার এই এটা দাম চাইছি পঁচাশি,
এটা দাম চাইছিলেন কত? পঁচাশি। এটা কাস্টমার দাম দিয়েছে কত?
সত্তর,
সত্তর হাজার টাকা। বন্ধুরা শুনলেন, এই বাচ্চাটি কাস্টমার সত্তর হাজার টাকা দাম দিয়েছে। এটা কত হলে বিক্রি করবেন দাদা?
এটা পঁচাত্তর।
পঁচাত্তর। আপনারা তো সবসময় হাটে থাকেন না, তো এটা মানে এই জায়গায় এই মসজিদের সামনে তো থাকেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, সব প্রতি সোমবার সব সময়ের জন্য।
আপনার ফোন নাম্বারটা মুখস্থ আছে?
হ্যাঁ, zero one seven nine zero
নাম্বারটা একটু বলেন। Zero one seven nine zero three one nine two six two.
three one nine two six two,
তো ভাইয়ের নাম কি ভাই?
Rashedul Islam.
Rashedul Islam. তো বন্ধুরা এই রাশেদুল ভাইয়ের ফোন নাম্বারটি দিয়ে দিলাম। আর এই ভাই কিন্তু এই যে মসজিদ, এই মসজিদের কর্নারেই থাকে প্রতি সোমবারেই ভাই, ভাইয়ের ডোগাই হচ্ছে এটা।
প্রতি সোমবার দিনে,
যারা বকন গরু নিতে চান, বকন বাচ্চা, এই ভাইয়ের সাথে কাকা একটু দেখি, এই ভাইয়ের সাথে ফোনে যোগাযোগ করে আপনারা সরজমিনে আসবেন এবং দেখে শুনে দরদাম করে নিতে পারেন। এ এরকম সব সময় তো থাকে মোটামুটি।
প্রতি সোমবার দিন, প্রতি সোমবার একদিন সপ্তাহে।
তো এই হাটের হাসিল কত ভাই?
হাসিল লোকা কেননার পাঁচশো, যে বিক্রি করবে হ্যাঁ এক হাজার, পনেরোশো মোটা।
বন্ধুরা শুনলেন, এ গরু আপনারা যারা সংগ্রহ করবেন আপনাদের জন্য হাসিল হচ্ছে এক হাজার টাকা। আর সম্ভবত যদি বেশি গরু সংগ্রহ করেন, হাট ইজারাদের সাথে আলাপ আলোচনা করলে হয়তো একটু কম আছে, আপনাদের একটি কমিশন দিবে।
পাঁচ এক কম আছে, কমিশন আছে।
তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, সদর।